আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সি বিচে এই তিনটা ছেলে এভাবেই দুষ্টামি করছিল। তার আগে দেখলাম যে এক মুরব্বীর কাছ থেকে এই সাদা গেঞ্জিওয়ালা ছেলেটা সিগারেট কিনতেছে। তো চিন্তা করলাম এতটুকু ছেলে সিগারেট কেনে, দেখি একটু কথা বলা যায় কিনা। তাই কথা বলার চেষ্টা করলাম, তার কাছ থেকে জানার চেষ্টা করলাম বিড়ি কিনছে কিনা অথবা তার মা বাবা আছে কিনা ইত্যাদি ইত্যাদি।
বাবা, তোর হাতে এটা কি দেখি দেখি? হ্যাঁ, কে দিছো? কে খাবি না? কে দিনে কয়টা লাগে তোর? হ্যাঁ বল, দিনে কয়টা লাগে?
ওর পায়ের দিকে হঠাৎ করে নজর গেল এবং দেখলাম যে পুরা পায়ে পচন ধরছে। এক পর্যায়ে দেখলাম যে শুধু পায়ে না, হাতে পুরা শরীরে পচন ধরছে। এরকম একটা ছোট্ট একটা ছেলে পুরো শরীরে পচন ধরছে। বাবা অন্য জায়গায় বিয়ে করছেন, মাও বিয়ে করে চলে গেছেন।
লাইক কমেন্ট শেয়ার করে দিন। ফেসবুক হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।